আজকে আমরা ভগবান মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সোমনাথ সম্পর্কে জানব। সমুদ্র তটে স্থিত সোমনাথ নামক বিশ্বপ্রসিদ্ধ মন্দিরে এই জ্যোতির্লিঙ্গটি স্থাপিত হয়েছে। আগে এই ক্ষেত্রটি পূর্বে প্রভাস ক্ষেত্র নামে পরিচিত ছিল। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ জরা নামক ব্যাধের বাণকে নিমিত্ত করে তার নরলীলা সংবরণ করেছিলেন। এই জ্যোতির্লিঙ্গের বিষয়ে পুরাণে নিম্নলিখিত বর্ণনা পাওয়া যায়। দক্ষ প্রজাপতির সাতাশটি কন্যা ছিল। তাদের সকলেরই চন্দ্রদেবের সঙ্গে বিবাহ হয়েছিল। কিন্তু চন্দ্রদেব সেই কন্যাদের মধ্যে একমাত্র রোহিণীরই ওপর বিশেষভাবে অনুরক্ত ছিলেন। তার এই বিষম দৃষ্টিভঙ্গির ফলে প্রজাপতির অন্যান্য কন্যাগণ খুবই মনোকষ্টে ছিলেন। একদিন তারা পতিদেব চন্দ্রের এই পক্ষপাতের কথা পিতা দক্ষ প্রজাপতিকে জানালেন। দক্ষ প্রজাপতি চন্দ্রকে ডেকে অনেকভাবে বোঝালেন এবং এই পক্ষপাতিত্ব দূর করতে বললেন। কিন্তু রোহিণীর প্রভাবে বশীভূত চন্দ্রের মনে দক্ষের কথা বিন্দুমাত্র প্রভাব ফেলতে পারল না। তখন দক্ষ ক্রোধান্বিত হয়ে তাকে ক্ষয়প্রাপ্ত হবার অভিশাপ দিলেন। এই শাপে চন্দ্র তৎক্ষণাৎ ক্ষয়গ্রস্ত হলেন। চন্দ্র ক্ষয়গ্রস্ত হতেই পৃথিবীতে সুধা, শীতলতা, বর্ষণ ইত্যাদি সকল কার্যই বন্ধ হয়ে গেল। চারিদিকে ত্রাহি ত্রাহি রব পড়ে গেল। চন্দ্রদেব নিজেও অত্যন্ত দুঃখিত ও চিন্তিত হলেন। তার আকুল প্রার্থনা শুনে ইন্দ্রাদি দেবতা এবং বশিষ্ঠ আদি ঋষিগণ তার উদ্ধারের জন্য পিতামহ ব্রহ্মার কাছে প্রার্থনা জানালেন। সব শুনে ব্রহ্মা বললেন, দক্ষ প্রজাপতির অভিশাপ থেকে মুক্তি লাভের জন্য চন্দ্র যেন অন্যান্য দেবতাদের সঙ্গে পবিত্র প্রভাস ক্ষেত্রে গিয়ে মৃত্যুঞ্জয় ভগবানের আরাধনা করেন। তার কৃপায় অবশ্যই চন্দ্রের শাপগ্রস্ত দশা কেটে যাবে এবং তিনি রোগমুক্ত হবেন। ব্রহ্মার কথা অনুসারে চন্দ্রদেব মৃত্যুঞ্জয় ভগবানের আরাধনা করতে লাগলেন। তিনি ঘোর তপস্যা করতে করত দশ কোটি বার মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলেন। মৃত্যুঞ্জয় ভগবান শিব ইতি প্রসন্ন হয়ে তাকে অমরত্ব প্রদান করলেন। তিনি বলেন, চন্দ্রদেব, তুমি শোক করো না, আমার বরে তোমার শাপমোচন তো হবেই, তার সঙ্গে প্রজাপতি দক্ষের বচনের সত্যতাও রক্ষা হবে। কৃষ্ণপক্ষের প্রতিদিন তোমার এক এক কলা ক্ষীণ হবে, কিন্তু পুনরায় শুক্লপক্ষে সেই ক্রমানুসারে তোমার এক কলা করে বৃদ্ধি পাবে। এইভাবে প্রত্যেক পূর্ণিমায় তুমি পূর্ণ চন্দ্রত্ব প্রাপ্ত হবে। পিতামহ ব্রহ্মার পরামর্শে চন্দ্রের বর প্রাপ্তিতে সর্বলোকের জীব প্রসন্ন হয়ে ওঠে। সুধাকর চন্দ্রদেব পুনরায় পূর্ববৎ দশ দিকে সুধা বর্ষণ করতে লাগলেন।
শাপমুক্ত হয়ে চন্দ্রদেব অন্যান্য দেবতাগণের সঙ্গে মিলিতভাবে মৃত্যুঞ্জয় ভগবানের কাছে প্রার্থনা করেন যে আপনি মাতা পার্বতীর সঙ্গে সমস্ত প্রাণীর উদ্ধারের জন্যে সর্বদা এখানে নিবাস করুন। ভগবান শিব চন্দ্রের প্রার্থনা মেনে নিয়ে জ্যোতির্লিঙ্গরূপে মাতা পার্বতীর সঙ্গে তখন থেকেই এখানে বাস করছেন। পবিত্র প্রভাস ক্ষেত্রের স্থিত এই সোমনাথ জ্যোতির্লিঙ্গের মহিমা মহাভারত, শ্রীমদ্ ভগবত এবং স্কন্ধপুরাণাদি সুপ্রাচীন আর্য গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত রয়েছে। চন্দ্রের আর এক নাম হল সোম। তিনি ভগবান শিবকেই তার নাথ অর্থাৎ প্রভুরূপে মেনে নিয়ে এখানে তপস্যা করেছিলেন। সেই জন্য এই জ্যোতির্লিঙ্গকে সোমনাথ নামে অভিহিত করা হয়। এই জ্যোতির্লিঙ্গের দর্শন, পূজা এবং আরাধনার দ্বারা ভক্তের জন্ম জন্মান্তরের পাপ এবং দুষ্কার্য বিনষ্ট হয়। সেই ভক্তজন ভগবান শিব এবং মাতা পার্বতীর অক্ষয় কৃপাপ্রাপ্ত হয়ে ওঠেন। মোক্ষের পথ তাদের পক্ষে খুব সুলভ হয়ে যায়। তাদের লৌকিক পরলৌকিক সমস্ত কাজ আপনা থেকেই অনায়াসে সফল হয়। এই ছিল আমাদের সোমনাথ সম্পর্কে আমাদের আজকের কথা।